দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার 27 ডিসেম্বর 2024। আর হাট বসে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 27 ডিসেম্বর 2024, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা যে জায়গায় ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে আপনাদেরকে একটু বাজার দরটা জানিয়ে দিই আমরা কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা শুরুতে বকনা বাছুর দিয়েই শুরু করব দর্শক। এখানে বেশ কিছু বাছুর দেখতেছি আমরা। নূর ভাই আসসালামু আলাইকুম। নূর ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আজকে কয়টা টোটালি গরু কিনছিলেন?
টোটাল 6টা কিনছিলাম,
6টা কিনছিলেন, কয়টা? 3টা বিক্রি হয়ে গেছে আর 3টা আছে।
3টা বিক্রি হয়েছে।
আপনি তো বকনা বাছুর নিয়ে ব্যবসা করেন। আচ্ছা, এগুলা বকনা। আচ্ছা, এইটা কত কি চান ভাই?
এটা চাওয়া 25.5,
25.5। বয়স কেমন আসবে আনুমানিক?
বয়স 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। এই তো কথাই শোনে না। 2.5 থেকে 3 মাস বয়স আসবে। তাহলে কত বলে ভাই?
21 বলে 21,
21। কত বিক্রি?
22 হলে দেওয়া যাবে।
22 হলে দেওয়া যাবে। সেইটা বকনা বাছুর 22, সাইওয়াল না?
হ্যাঁ সাইকেল
22। সেইটা 22। আর এইটা এটা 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 কত?
20 হলে দেওয়া যাবে, 20।
এটা 20। আচ্ছা, এটাও বকনা, এটা 20। আচ্ছা, এটা 20,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর কিন্তু এইটা। আর এটা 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 কত?
এটা 20,500 হলে দেওয়া যাবে।
এটা 20,500। এটা 20,500 হলে বিক্রি করা যায় এইটা। তাহলে বয়স বললেন কেমন?
এটা 2.5-3 মাস করে বয়স হবে।
2.5-3 মাস করে বয়স আসবে না? আচ্ছা, তাহলে আপনার বকনা বাছুর নিয়ে ব্যবসা সব সময় থাকে।
জি ভাই,
আচ্ছা, যেই দাম বললেন এই দামে কি ফিক্স দাম না কম বেশি করা যাবে?
হ্যাঁ দেওয়া যাবে। তিনোটার জন্য একটু কম করা যাবে।
একটু কম করা যাবে, তিনটা যদি একসঙ্গে কেউ নেই। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। চাচা, এই বকনাটা কত? এটা কত? 27। আর বিক্রির দাম? বা ও 22। ও কত?
বিক্রি দাম আছে 25।
25। আর সেই কথা বলেন, মাথাটা একটু ঘুরে দেন তো দেখি নেই। হ্যাঁ এইটা 25। একটা বকনা বাছুর কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা এইটা। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দেই আমাদের। এইটা বকনা বাছুর দেখলেন বড় ভাই, ষাঁড় বাছুর না? এটা কত দাম চান ভাই? 35। কত কি বলে ভাইয়া এটা?
32 31.5।
32, 31.5। দেওয়া যায় না ওই দামে, দেওয়া যায় না? হ্যাঁ ও আচ্ছা, ওই দামে কিনাই আছে। কয় টাকা তাও লাভ নেবেন এখন? 500। 32 না কত? ও আচ্ছা, 32,500। এটা 32,500 টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর একটা শাহিওয়াল জাতের। মাথাটা একটু ঘুরে দেন তো ভাই। এইটা 32,500 বিক্রি হবে ষাঁড় বাছুর। এই ক্রসটা কত চাচা মিয়া? এই ক্রসটা? হ্যাঁ ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান। কত কত? 45। এর মা কি করছেন? এর মাটা কি করছেন? ও আলাদা আলাদা করে বিক্রি করবেন কেন? টাকা একসঙ্গে ওঠে না টাকা?
না, এটা বেচমা আলাদা, ওটা বেচমা।
ও আচ্ছা, এটা বেচবেন আলাদা, ওইটা এটা খাওয়া দাওয়া করে তো। আচ্ছা কত কি বলে চাচা কাস্টমার এটা?
35, 32, 33।
35, 32, 33। আপনি কত নিয়ত করে রাখছেন? 40,000। এটা 40 টার্গেট করছে উনি। এটার বয়স কেমন আসবে বলতে পারবেন? বয়স বয়স 1 মাস 28 দিন বয়স। 40,000 টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর কিন্তু একটা। এটা কত দিয়ে কিনলেন? কত হলে বিক্রি করবেন? 40। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর 40। আরিয়া কত কত?
আইয়া ভাই, দাম 32।
32। বিক্রির দাম কত? 26। কষে দেওয়া যাবে না? দেওয়া তো যায়। ও 28-এর নিচে দেওয়া যাবে না। 28, 26,000 টাকা বলে কাস্টমারে।
ও ভাই, এই হালটা কত ভাইয়া? এই হালটা
চা দাম ভাই 56,
56 চাওয়া দাম। কেমন কি বলে দুইটা?
47, 48 বলে।
47, 48। আনুমানিক বয়স 3 মাস করে আসবে না? ওই রকমই। কত বিক্রির টার্গেট? 50,000। 50,000 টাকায় এই দুইটা বিক্রি হবে। কি অবস্থা বলেন এটা? কত কত? 26। 26। বেচা বিক্রি 22-23। ষাঁড় বাছুর কিন্তু একটা 22 থেকে 23 হাজার টাকার মধ্যে বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা দর্শক, এইটা 22 থেকে 23 ষাঁড় বাছুর। আচ্ছা চলেন আপনাদেরকে আরো দুই একটা করে তথ্য দেই আমরা, আমাদের সঙ্গে থাকবেন। চাচা, এই দেশালটা কত হলে দিবেন? 36 চাওয়া দাম, আর বিক্রির দাম
বিক্রির দাম 42 না 33।
33। এটা 33,000 টাকায় বিক্রি হবে। এই পাশে যাই আমরা। এই সব গরু আপনাদের তো মনে হয়, এতগুলা গরু আজকে আটকে গেছে। চাচা এইটা খালি বলেন কত হলে বিক্রি করুন, খালি এইটা কি বিক্রির দাম 45? চাওয়া 45, আর বিক্রির দাম 40। ও 40 পার হতে হবে, এটা 40 পার হলেই বিক্রি হবে। ষাঁড় বাছুর একটা শাহিওয়াল জাতের। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।